হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul। এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বইয়ের পাঠ এক থেকে পাঁচ সম্পূর্ণ এক ভিডিওতেই আলোচনা করব।
এখানে আছে পাঠ এক, আমার পরিচয়। শুনি, স্কুল খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার বন্ধুদের সাথে দেখা হবে, কি মজা তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে। চলো এবার যার যার পরিচয় বলি। অর্থাৎ ছাত্রছাত্রীরা প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উঠেছে এবং বছরের প্রথমে তাদের নতুন ক্লাস, তাই তাদের আগের বন্ধুদের সাথে পরিচয় হবে, দেখা হবে এবং নতুন বন্ধুরাও আসবে যারা নতুন বিদ্যালয়ে ভর্তি হবে। এখানে তারা একে অপরের সাথে কথা বলছে। বলি, আমার নাম, আমার বয়স, আমি যে শ্রেণীতে পড়ি, আমার স্কুলের নাম। এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে আমরা একে অপরের সাথে পরিচয় হব। দেখো এখানে আছে খেলি। বন্ধুরা মিলে এবার একটা খেলা খেলি। নাম বলার খেলা। গোল হয়ে দাঁড়াই, হাতে একটা বল নিই, নিজের নাম বলি, এরপর যে কোনো একজন বন্ধুর নাম বলি, ওই বন্ধুর হাতে বলটা দিই। বল হাতে নিয়ে বন্ধু তার নিজের নাম বলবে, একই সাথে আরও একজন বন্ধুর নাম বলবে, যার নাম বলবে তার হাতে বলটা দেবে। এভাবে খেলাটি চলতে থাকবে। অর্থাৎ বন্ধুরা, এখানে আমরা একটি খেলা খেলব, যেই খেলায় প্রথমে সবাই গোল হয়ে দাঁড়াবো, তারপরে একজন তার নিজের নাম বলবে, তার কাছে প্রথমে বলটি দিব, তারপরে সে আরেকজন বন্ধুর নাম বলবে, সে যেই বন্ধুর নাম বলবে তার কাছে সে বলটি দিবে। এভাবে যার কাছে পরবর্তীতে বল যাবে সেও তার নিজের নাম এবং তার একজন বন্ধুর নাম বলে তার বন্ধুর কাছে বলটি দিবে। এভাবে এই খেলাটি চলতে থাকবে। বলি, তোমার হাতে কি বই? বইয়ের উপর কি লেখা? বইটি দেখতে কেমন? এই প্রশ্নগুলোর আমরা উত্তর দেব। এই ছেলেটি আর মেয়েটি কথা বলছে। এই মেয়েটির হাতে একটি বই আছে। তোমার হাতে কি বই? আমার হাতে বাংলা বই। বইয়ের উপর কি লেখা? বইয়ের উপর লেখা আমার বাংলা বই, দ্বিতীয় শ্রেণী। বইটি দেখতে কেমন? বইটি দেখতে সুন্দর। বন্ধুরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। দেখো বন্ধুরা, পার্ট দুইতে আছে স্কুলে কেমন লাগছে। অর্থাৎ আমরা বছরের প্রথমে স্কুলে ভর্তি হয়েছি বা প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উঠেছি, এখন নতুন ক্লাস আমাদের কেমন লাগছে। বলি, স্কুলে এসে তোমার কেমন লাগছে?
দেখো বন্ধুরা, আমরা এর উত্তর এভাবে দিতে পারি, আনন্দ। এই মেয়েটি বলছে স্কুলে এসে আমার আনন্দ লাগছে। এই মেয়েটি বলছে স্কুলে এসে আমার অবাক লাগছে। এই ছেলেটি বলছে স্কুলে এসে আমার দুঃখ লাগছে। এই ছেলেটি কান্না করছে। এই ছেলেটি বলছে স্কুলে এসে আমার মজা লাগছে। এভাবে আমরা উত্তর দিতে পারি। তারপরে দেখো এই ছেলেমেয়েরা বলছে অনেক খুশি লাগছে, কারণ আগে তারা একাকী ছিল, পরে তারা চারজন একসাথে মিশে খেলা করছে, তাই এখন তাদের খুশি লাগছে। বন্ধুরা দেখো এখানে আছে বলি কে কি করতে পছন্দ করি। তো এই মেয়েটি বলছে আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি। তারপর এই ছেলেটি বলছে আমি রাজু, আমার ছবি আঁকতে ভালো লাগে। অর্থাৎ এই মেয়েটির নাম মিতু, যে গান গাইতে পছন্দ করে, আর এই ছেলেটির নাম রাজু, যার ছবি আঁকতে ভালো লাগে। তারপরে দেখো এই মেয়েটি বলছে আমি তিথি, আমি খেলতে পছন্দ করি। ছেলেটি বলছে আমি ঝিমিত, আমি পড়তে ভালোবাসি। এই মেয়েটির নাম তিথি, যে খেলতে পছন্দ করে, আর এই ছেলেটির নাম ঝিমিত, যে বই পড়তে ভালোবাসে। দেখো এখানে আছে বলি তুমি কি কি করতে পছন্দ করো, তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে। এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেব। তুমি কি কি করতে পছন্দ করো? আমি ছবি আঁকতে পছন্দ করি। তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে? আমার বন্ধু রতন গান গাইতে পছন্দ করে। আমরা প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। দেখো এখানে ছেলেমেয়েরা একে অপরের সাথে কথা বলে প্রশ্নের উত্তর নিচ্ছে। এখানে দেখো আছে বন্ধুদের কথা শুনি। তিথি, আমি তিথি, তুমি? ঝিমিত, আমি ঝিমিত। তিথি, আর তুমি? রাজু, আমি রাজু। তিথি, ওর নাম মিতু, ভালো গান গায়। মিতু, জানো স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা হবে। রাজু, গান আর ছবি আঁকার প্রতিযোগিতাও হবে। তিথি, আমি দড়ি লাফ দেব, তুমি? ঝিমিত, আমি ছবি আঁকবো, পাহাড়ের ছবি। মিতু, আমি একটা দেশের গান গাইব। রাজু, আমি ছড়া বলবো। তিথি, দারুণ, খুব ভালো হবে। মিতু, ওই যে ঘন্টা পড়ল, চলো ক্লাসে যাই। অর্থাৎ বিদ্যালয়ে একটি খেলাধুলার প্রতিযোগিতা হবে, সেখানে এক একজন এক একটি প্রতিযোগিতায় অংশ নেবে। যেমন রাজু ছবি আঁকবে, তিথি দড়ি লাফ দেবে, ঝিমিত ছবি আঁকবে এবং পাহাড়ের ছবি।
মিতু একটি দেশের গান গাইবে আর রাজু ছড়া বলবে। এভাবে কথা বলতে বলতে ক্লাসের ঘন্টা পড়ে গেছে, তাই তারা ক্লাসে যাচ্ছে। আমার বাড়ি আমার কাজ, এটি আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে শুনি মা, মা বলছেন তুলি এদিকে এসো তো। তুলি, আসছি মা। মা, আজ অনেক কাজ করতে হবে। তুলি, কি কাজ মা? মা, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে। তপু, আমিও কাজ করব। বাবা, আজ তো বাজারেও যেতে হবে। তুলি, আমি তাহলে বাজারে যাই। তপু, আমি তবে মার সাথে কাজ করি। বাবা, কি করবে? তপু, ঘর পরিষ্কার করব, কাপড় গোছাবো। মা, ঠিক আছে, সবাই মিলে কাজ করব। বাবা, মিলেমিশে করলে কাজ সহজ হয়। এখানে দেখো তুলি আর মিতুর বাবা মা আছে, তারা তাদের বাড়ির কাজ করবে। তার মা বলেছিল আজ অনেক কাজ করতে হবে, যার মধ্যে ঘর বাড়ি পরিষ্কার এবং কাপড় গোছাতে হবে। তার বাবা বলেছিল বাজারে যেতে হবে। তখন তুলি বলল সে তার বাবার সাথে বাজারে যাবে এবং তপু তার মায়ের সাথে বাড়ির কাজগুলো করবে, যেমন ঘর পরিষ্কার এবং কাপড় গোছানো। এভাবে সবাই মিলেমিশে কাজ করলে কাজ সহজ হয়। বলি, মা কি কি কাজের কথা বললেন? তুলি কি কাজ করবে? তপু কি কাজ করতে চাইলো? বাজারে গিয়ে তুলি কি করবে? এ পাঠ থেকে আমরা কি শিখলাম? এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেব। বন্ধুরা দেখো, আমরা প্রশ্নগুলো লিখেছি। মা কি কি কাজের কথা বললেন? মা ঘরবাড়ি পরিষ্কার ও কাপড় গোছানোর কাজের কথা বললেন। তুলি কি কাজ করবে? তুলি বাবার সাথে বাজারে যাবে। তপু কি কাজ করতে চাইল? তপু ঘর পরিষ্কার ও কাপড় গোছানো কাজ করতে চাইল। বাজারে গিয়ে তুলি কি করবে? বাজারে গিয়ে তুলি বাজার করবে। এ পাঠ থেকে আমরা কি শিখলাম? এ পাঠ থেকে আমরা শিখলাম মিলেমিশে করলে কাজ সহজ হয়, অর্থাৎ সবাই মিলেমিশে সব কাজ করলে কাজগুলো সহজ হয়ে যায়। বন্ধুরা দেখো, এখানে আছে ঠিকভাবে বলি আমি ভাত, এরপরে হবে খাই, খাও, খাই। আমি ভাত খাই, খয়াকার হস্যই হবে, যখন আমি বা আমরা থাকবে তখন এভাবে হস্যই হবে। তুমি বই পড়ি, পড়ো, পড়ে, তুমি বই পড়ো, এটি হবে। সে বল খেলি, খেলো, খেলে, সে বল খেলে।
তুলি বাজারে যায়, যাও যায়, তুলি বাজারে যায়। বাবা কাজ করি, করো করেন, বাবা কাজ করেন। বন্ধুরা দেখো এখানে আমরা ছবি দেখতে পারছি। এখানে দেখো এই বাবা তুলিকে নিয়ে বাজারে যাচ্ছে এবং মা আর তপু তাদের আগায় দিচ্ছে এবং তারপরে তারা তাদের বাড়ির কাজ করবে। দেখো বন্ধুরা, পাঠ চারে আছে ডালিমকুমার ও কঙ্কাবতী। এখানে সুন্দর একটি গল্প আছে, এই গল্পটি আমরা পড়ব। এখানে এই গল্পে ডালিম কুমার এবং কঙ্কাবতী সম্পর্কে বলা আছে। তো এখানে আমরা ডালিম কুমারকে দেখতে পারছি। এক রাজপুত্র নাম ডালিম কুমার। এখানে রাজপুত্রের ছবি দেখতে পারছি। রাজপুত্র মানে হচ্ছে রাজার পুত্র, মানে রাজার ছেলে, যার নাম হচ্ছে ডালিম কুমার। তার আছে এক পঙ্খিরাজ ঘোড়া, ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘোরে। ডালিম কুমারের এই পঙ্খিরাজ ঘোড়া আছে, এই ঘোড়ায় করে সে দেশ বিদেশে ঘুরে বেড়ায়। একবার ঘুরতে ঘুরতে চলে এলো অচিনপুরে। অচিনপুর মানে হচ্ছে অচেনাপুরে বা অচেনা জায়গায়। ক্লান্ত রাজপুত্র গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। গাছের ছায়ায় দেখো রাজপুত্র অর্থাৎ রাজার ছেলে ঘুমিয়ে আছে। ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী, তারা কথা বলছিল। দেখো এই দুইটি পাখি, এই দুইটি পাখির একটি পাখির নাম ব্যঙ্গমী, আরেকটি পাখির নাম ব্যঙ্গমা। ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। দেখো এই পাখিরা একে অপরের সাথে কথা বলছে। এই পাখিটি বলছে, রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? এই পাখিটি বলছে কি হয়েছে? রাক্ষসপুরী অনেক দূরে, সাত সাগর তেরো নদীর ওপারে। অর্থাৎ রাজকন্যা কঙ্কাবতী সে রাক্ষসপুরীতে আটকা আছে, সে এখন রাক্ষসপুরীতে বন্দী। কি সর্বনাশ! অর্থাৎ ব্যঙ্গমা আর ব্যঙ্গমী কথা বলছে এবং তারা জানে যে রাজকুমারী কঙ্কাবতী সে রাক্ষসপুরীতে আটকা রয়েছে, কঙ্কাবতীকে বাঁচাতে হবে। রাজকুমার ডালিম কুমার বলছেন। ডালিম কুমার সাত সাগর তেরো নদী পার হলো। অর্থাৎ দেখো ঘোড়ায় চড়েই সে সাত সাগর তেরো নদী পার হচ্ছে। পৌঁছালো রাক্ষসপুরীতে। রাজকুমার এখন রাক্ষসপুরীতে পৌঁছেছে রাজকুমারী কঙ্কাবতীকে বাঁচাতে। দেখো এখানে আমরা দেখতে পারছি রাজকুমারী কঙ্কাবতী ঘুমিয়ে আছে, পাশে রাজকুমার এসেছে। ওঠো কঙ্কাবতী। রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই তার ঘুম ভাঙে না।
কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি। মাথার কাছে একটি রূপোর কাঠি আর পায়ের কাছে একটি সোনার কাঠি আছে। ডালিমকুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি, অর্থাৎ এই দুইটা কাঠি অদল বদল করে দিল। কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। অমনি কঙ্কাবতী জেগে উঠল, অর্থাৎ এই দুইটি কাঠি অদল বদল করাতে কঙ্কাবতী জেগে উঠল এবং তারপরে কঙ্কাবতী বলছে, কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। অর্থাৎ যেহেতু সে রাক্ষসের বাড়িতে এভাবে ঘুমিয়ে আছে এবং রাক্ষস তাকে নিয়ে এসেছে। দেখো বন্ধুরা, এখানে আমরা এই রাক্ষসকে দেখতে পারছি, হাও মাও খাও। ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকলো। ডালিমকুমার তরবারি বের করলো। তরবারি মানে এই অস্ত্র, এটি হচ্ছে তরবারি। ডালিমকুমার তরবারি বের করলো। এভাবে রাক্ষস মারা যাবে না, রাক্ষসের প্রাণ আছে টিনের কৌটার ভেতরে। অর্থাৎ তরবারি দিয়ে রাক্ষসকে মারা যাবে না। কঙ্কাবতী বলছে এই রাক্ষসের প্রাণ সেটা আছে একটা টিনের কৌটার ভিতর। ডালিমকুমার জানে না কৌটা কোথায়। তোমার তরবারি আমার কাছে দাও। তখন রাজকুমারের কাছ থেকে কঙ্কাবতী তরবারিটি নিয়েছে। কঙ্কাবতীর ছিল অনেক সাহস। পালঙ্কের নিচ থেকে সে একটা কৌটা বের করলো। পালঙ্ক মানে হচ্ছে খাট, যে খাটে কঙ্কাবতী ঘুমিয়েছিল তার নিচ থেকে একটি কৌটা বের করলো। কৌটা খুলতেই বেরিয়ে এলো একটা ভোমর। কঙ্কাবতী তরবারি দিয়ে কেটে ফেললো ভোমরটাকে, ঘ্যাচাং। অর্থাৎ এই কৌটার ভিতর যে ভোমর মানে মৌমাছি ছিল, এটিকে কঙ্কাবতী এই তরবারি দিয়ে কেটে ফেললো। তখনই এই রাক্ষস মারা গেল। তারপর তারপর ডালিমকুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। এভাবে রাক্ষসকে মেরে ডালিমকুমার রাজপুত্র এবং রাজকুমারী কঙ্কাবতী ঘোড়ায় চড়ে বেরিয়ে এলো। দেখো বন্ধুরা, এখানে আছে আবার পড়ি বর্ণমালা। এখানে স্বরবর্ণ আমরা পড়ব। দেখো স্বরবর্ণ এগারোটি: অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। খালি ঘরে বর্ণ বসাই। এখানে দেখো কিছু খালি ঘর আছে, এগুলো আমরা পূরণ করব। দেখো আমরা এখানে খালি ঘর পূরণ করেছি। অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ।
দেখো বন্ধুরা, এখানে আছে ব্যঞ্জন বর্ণ, বয়জফেলা ইয় জয় দন্তের ন ব্যঞ্জন ব মধ্যে নয় রে বর্ণ, ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। ক খ গ ঘ উঙ চ ছ বর্গের জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যের ন, ত থ দ ধ দন্তের ন, প ফ ব ভ ম উন্তেজ র ল তালেবস্য মধ্যাহ্ন স দন্তেস্য হ ডয়বিন্দ র ঢয়সিন্দ র উন্তেস্ত খণ্ডত্ব অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু। এগুলো তোমরা বারবার পড়ে মুখস্থ করে ফেলবে। দেখো এখানে আছে খালি ঘরে বর্ণ বসায়, এই খালি ঘরগুলো আমরা ব্যঞ্জন বর্ণ দিয়ে পূরণ করব। বন্ধুরা দেখো আমরা খালি ঘর বর্ণ দিয়ে পূরণ করেছি। ক খ গ ঘ উম চ ছ বর্গের জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যের ন, ত থ দ ধ দন্তের ন, প ফ ব ভ ম উন্তেজ র ল তালেবস্য মধ্যাহ্ন স দন্তেস্য হ ডয়বিন্দ র ঢয়সিন্দ র উন্তেস্ত খণ্ডেত্ত অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু।
বন্ধুরা, এর পরের ভিডিওতে আমরা পাঠ ছয় থেকে দশ আলোচনা করব। ভালো থেকো তোমরা।